গত দোসরা জুন গকুলনগর রাস্তার মাথা এলাকায় হাফেজ মিয়া এবং তার ছেলে সাগর মিয়াকে ছুরি দিয়ে এলোপাথারি আঘাত করে তাদের কাছ থেকে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ছিনতাই করা হয়েছে বলে বিশালগড় থানায় অভিযোগ জানিয়েছিলেন আক্রান্ত হাফেজ মিয়া এবং তার ছেলে সাগর মিয়া। বিশালগড় থানার পুলিশ উক্ত ঘটনায় একটি মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করে। পুলিশ মামলা হাতে নিয়ে ভুইয়ার মাথা এলাকা থেকে ছিনতাই কাজে ব্যবহৃত গাড়ি, স্কুটি সহ কুখ্যাত ছিনতাইবাজ ভিকি মজুমদার, সাগর দাস নামে দুই অভিযুক্তকে শনিবার গভীর রাতে গ্রেফতার করে। এ দুজনকে গ্রেফতারের পর পুলিশ জানতে পারে সেই দিনে হাফিজ মিয়ার কাছ থেকে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ছিনতাই করা হয়নি, মূলত সেখানে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা ছিনতাই করা হয়েছে। ঘটনার তদন্ত করছে পুলিশ।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।